কারো সকাল শুরু হয় পিৎজার ডোমথে, কারো দিন কাটে উবারের স্টিয়ারিং ধরে স্যার গুগল ম্যাপ বলছে বাঁদিকে শুনতে শুনতে, কেউ আবার কারখানার মেশিনের শব্দে অভ্যস্ত। অথচ হঠাৎ একদিন সেই মানুষগুলোর নাম ভেসে ওঠে বিশ্বকাপের স্কোরবোর্ডে। না, এটা কোনো বলিউড সিনেমার স্ক্রিপ্ট না, এটা ইতালির ক্রিকেট দলের আসল গল্প। ফুটবল, পিৎজা আর রোমান কলিসিয়ামের দেশ হঠাৎ সিদ্ধান্ত নিল, আচ্ছা ক্রিকেটটাও একটু খেলে দেখি। ইতালি মানেই ফুটবল, এই ধারণা এতটাই পাকা যে ক্রিকেট বল দেখলে ইতালিয়ানরা ভাবতে পারে এটা নতুন কোনো পাস্তা সস। আজ্জুরি জার্সি মানে বুট, গোলপোস্ট আর অফসাইড। কিন্তু দুর্ভাগ্য এমনই, টানা দুই বিশ্বকাপ ফুটবল মিস করার পর 2026 বিশ্বকাপেও টিকিট এখনও হাতে আসেনি। দোন্নারুম্মারা প্লে অফে ঘাম ঝরাচ্ছেন আর ইতালি ভাবছে ফুটবল যদি এত কষ্ট দেয় ক্রিকেটটাই ভালো। তাই এখন ইতালির কাছে বিশ্বকাপ শব্দটা শুনলে ফুটবলের চেয়ে ক্রিকেটের ছবি ভেসে ওঠে। ইতিহাস এমন দৃশ্য আগে দেখেছে কিনা সেটা নিয়েই গবেষণা হওয়া উচিত। ইতালির টি20 বিশ্বকাপ স্কোয়াড দেখলে মনে হবে এটা কোনো জাতিসংঘের বিশেষ অধিবেশন। 15 জনের দলে জন্মসূত্রে খাঁটি ইতালিয়ান কয়জন? উত্তরটা শূন্য, একদম ডাক। দক্ষিণ Africa, Australia, England, Bharat, Pakistan, Sri Lanka সব দেশের মানুষের মিলন মেলা। কেউ এসেছে দাদার পাসপোর্টে, কেউ স্ত্রীর নাগরিকত্বে, কেউ আবার শুধু ভাগ্যের জোরে। যেন ক্রিকেট বল বলছে, পাসপোর্ট দেখব না, ট্যালেন্ট দেখাও। এই দলের সবচেয়ে মজার চরিত্রদের একজন জে জে স্মার্টস। লোকটা দক্ষিণ আফ্রিকার হয়ে আন্তর্জাতিক ক্রিকেট খেলেছে, অথচ জীবনে একবারও ইতালিতে যায়নি। তবু আজ তিনি গায়ে চাপিয়েছেন আজ্জুরি জার্সি, কারণ স্ত্রী ইতালিয়ান। প্রেম যে মানুষকে কতদূর নিয়ে যেতে পারে তার জীবন্ত উদাহরণ জে জে স্মার্টস। লোকটা হয়তো রোমের কলিসিয়াম চেনে না, কিন্তু ইডেন গার্ডেন্সে কভার ড্রাইভ মারতে জানে, এটাই তার আসল যোগ্যতা। তারপর আছেন জসপ্রীত সিং। নাম শুনে যে কেউ ভাববে এই তো আমাদের পাড়ার ছেলে, জন্ম ভারতে, বড় হয়েছেন ইতালিতে, ক্রিকেট তার ভালোবাসা, কিন্তু ভালোবাসা দিয়ে তো আর পেট ভরে না। তাই ব্যাট নামানোর পর তিনি ধরেন উবারের স্টিয়ারিং। সকালে যাত্রী নামিয়ে বিকেলে নেট প্র্যাকটিস, আর রাতে স্বপ্ন দেখেন বিশ্বকাপের। যাত্রী যদি জিজ্ঞেস করে, ভাই আপনি কি ক্রিকেটার? তিনি হয়তো হাসতে হাসতে বলেন, জি, আজ ডেলিভারি, কাল ব্যাটিং। পাকিস্তানের জায়েন আলীর গল্প কম সিনেমাটিক না। আর শ্রীলঙ্কান বংশোদ্ভূত লেগ স্পিনার কৃষাণ কালু গামাগে তো একেবারেই master chef plus master blaster. 15 বছর বয়সে ইতালিতে এসে পিৎজা বানানো শিখেছেন। ওভেনের গরমে পিৎজা ঢোকান আর মাথায় ঘোরে গুগলি আর লেগ ব্রেক। কেউ যদি বলে ক্রিকেট আর পিৎজা একসাথে যায় না, কালু গামাগে প্রমাণ করে দিয়েছেন যায়, দিব্যি যায়। হয়তো তার স্পিনে একটু চিজের ঘ্রাণও থাকে। দলের কয়েকজন আবার কারখানার শ্রমিক, যারা জীবনে এত লম্বা ছুটি কখনো নেয়নি, এবার শুধু বিশ্বকাপ খেলবে বলে চাকরি থেকে ছুটি নিয়েছে। বসকে বোঝানো হয়েছে, স্যার এটা বিশ্বকাপ। বস হয়তো ভাবছেন ফুটবল। উত্তর এসেছে, না স্যার, ক্রিকেট। বস নিশ্চয় মাথা চুলকিয়ে বলেছেন, ইতালি আর ক্রিকেট, যা খুশি করো, কিন্তু ছুটি শেষ হলে ফিরবা। তবে পুরো দলটাই যে পার্ট টাইম ক্রিকেটার তা নয়, আছে পেশাদার ছোঁয়াও। ইংল্যান্ডের কাউন্টি ক্রিকেট খেলা when Madsen আর অস্ট্রেলিয়ার ঘরোয়া ক্রিকেটে নিয়মিত দুই ভাই হ্যারি ও বেন মানেন্তি, এই তিনজনই দলের ভরসা। মানেন্তি ভাইদের দাদার ইতালিয়ান পাসপোর্ট না থাকলে হয়তো আজও তারা অস্ট্রেলিয়ার কোনো মাঠে খেলতেন। দাদা যে এমন বড় অবদান রেখে গেছেন তা হয়তো নিজেও জানতেন না। এইরকম বিচিত্র দল নিয়ে ইতালি যখন টি20 বিশ্বকাপে নামল, তখন স্বপ্নটা ছিল রঙিন।